কার উপর কুরবানি ওয়াজিব হবে? সংক্ষিপ্ত কিছু প্রশ্ন ইনশাআল্লাহ বলে দিচ্ছি সংক্ষিপ্ত সময়ের মধ্যে। কার উপরে কুরবানি ওয়াজিব হবে আমরা সকলেই জানি, তবুও আমরা এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে কিছু বলে দিচ্ছি ইনশাআল্লাহ। সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রাপ্তবয়স্ক প্রত্যেক মুসলিম নর এবং নারীর উপরে কুরবানি ওয়াজিব হবে। যদি সে তার সামর্থ্য অনুযায়ী টাকা থাকে, সেই পরিমাণ টাকা থাকে, তাহলে তার উপরে কুরবানি ওয়াজিব হবে। 2 নম্বর হইল, নেসাবের মেয়াদ কতদিন থাকতে হবে? কুরবানির নেসাবের পূর্ণ বছর থাকা জরুরি নয় এবং কুরবানির দিন 3 দিনের মধ্যে যে কোনো দিনে থাকলে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। যেমন 10, 11, 12 এই 3 দিনের ভিতরে যদি আপনার নেসাব পরিমাণ মালের সম্পদ আপনার হয়ে থাকে, তাহলে আপনি এই 3 দিনের ভিতরে আপনার সম্পদ থাকলেই আপনার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। মুআজ্জাজ মুহতারাম, 3 নম্বর প্রশ্ন, কতদিন কোরবানি করা যায়? মোট 3 দিন কোরবানি করা যায়, জিলহজ মাসের 10, 11, 12 সূর্যাস্ত পর্যন্ত। তবে সম্ভব হলে জিলহজের 10 তারিখেই করা উত্তম। অনেকে আমরা চিন্তা করি যে 11 তারিখ করলে ভালো হবে। যদি কোনো সমস্যা না থাকে তাহলে 11 তারিখ করতে পারবেন ইনশাল্লাহ। 4 নম্বর হইল, মুসাফিরের কুরবানির হুকুম কি? মুসাফিরের জন্য কুরবানি, যে ব্যক্তি কুরবানির দিনগুলোতে মুসাফির থাকবে, অর্থাৎ 48 মাইল বা 68 কিলোমিটার দূরে যাওয়ার নিয়তে নিজ এলাকা ত্যাগ করে, তার উপরে কোরবানি ওয়াজিব নয়। আবার সেই নিয়ত করে না, টাকা পয়সা আছে, মন চাইলো একটু ঘুরে আসি, যায় সফর করে আসি, মানে কোরবানি দেওয়ার ভরে, এরকম নিয়ত করবেন না, তাহলে কিন্তু আপনার গুনাহ হবে। 6 নম্বর হইল, 5 নম্বর, নাবালকের কোরবানি হুকুম কি? নাবালকের কোরবানি, নাবালক শিশু কিশোর তদ্রূপ যার আকল ঠিক নাই, নেশাবের মালিক হলেও তাদের উপরে কোরবানি ওয়াজিব নয়। অবশ্যই তার অভিভাবক নিজ সম্পদ দ্বারা তার পক্ষ হতে কোরবানি করলে এটা তার জন্য কোরবানি হয়ে যাবে ইনশাল্লাহ। 7 নম্বর হইল, গরিব মিসকিনের কোরবানি হুকুম কি? গরিব মিসকিন ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব নয়, কিন্তু সে যদি কোরবানি করার নিয়তে কোনো পশু ক্রয় করে, কিন্তু ক্রয় করার পর সে কোরবানি করতে হবে। কিন্তু এই পশু যদি কখনো কোনো ক্রমে হারিয়ে যায়, হারিয়ে যাওয়ার কারণে তার উপরে কোরবানি ওয়াজিব অবশ্যই হবে। এবং পরবর্তী আরেকটা পশু ক্রয় করলো, ইতিমধ্যে আগের যে পশুটা হারায় গেল ওই পশুটাও ফিরে পাইল, তার জন্য দুইটা কোরবানি দেওয়াই তার জন্য ওয়াজিব হয়ে যাবে। আর যদি কোনো ধনী লোকের ক্ষেত্রে এরকম হয়, তার জন্য একটা দেওয়া জরুরি হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে কোরবানি করতে না পারার হুকুম কি? কেউ যদি কোরবানির দিনগুলোতে ওয়াজিব কোরবানি দিতে না পারে, তাহলে কোরবানির পশু ক্রয় না করে থাকলে তার উপরে কোরবানির উপযুক্ত একটি ছাগলের মূল্য সদকা করা ওয়াজিব। আর যদি পশু ক্রয় করেছিল কিন্তু কোনো কারণে কোরবানি দেওয়া হয় নাই, তাহলে ওই পশু জীবিত সদকা করে দেওয়া এটা তার জন্য আবশ্যকীয়। 8 নাম্বার, প্রথম দিন কোন সময় থেকে কোরবানি করতে হবে? যেসব এলাকায় লোকদের উপর জুমা ও ঈদের নামাজ ওয়াজিব, তাদের জন্য ঈদের নামাজের আগে কোরবানি করা জায়েজ নয়। অবশ্যই বৃষ্টি বাদল বা অন্য কোনো ওজরে যদি প্রথম দিন ঈদের নামাজ না হয়, তাহলে ঈদের নামাজের সময় চলে যাওয়ার পর প্রথম দিনেও কোরবানি করা জায়েজ। 9 নম্বর হলো, রাতে কোরবানি করা জায়েজ আছে কিনা? 10, 11, 12 তারিখ দিবাগত রাত্রে কোরবানি করা জায়েজ, তবে দিনে কোরবানি করাই ভালো। কেননা রাতে কোরবানি করলে অল্প আলোর মধ্যে জবাই করতে সমস্যা হবে, রগ কম কাটবে, তাতে কোরবানি সহি হবে না। এজন্য দিনে কোরবানি করাই ভালো।